হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানি একটা হাই প্রেসার মেশিন দেখানোর চেষ্টা করব, যেটা হচ্ছে 1200 ওয়াট মেশিন। এটা হচ্ছে আপনার কখন ব্যবহার করবেন, যখন আপনার নিজস্ব একটা বাইক আছে বা নিজস্ব একটা গাড়ি আছে বা কমের মধ্যে একটা ভালো মানের প্রোডাক্ট নিতে যাচ্ছি, তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। এটা হচ্ছে 1200 ওয়াট, আপনার 5 বছরের আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটার মধ্যে। ইনকো এবং টোটাল দুইটাই হবে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। অল্প দামের মধ্যে সবথেকে ভালো মানের প্রোডাক্ট এটা। এটা দেখতে পাচ্ছেন 1200 ওয়াট মেশিন, পার মিনিটে আপনার 16,800 RPM দিবে 90 বার। খুবই পাওয়ারফুল একটা মেশিন। আপনার বাসা বাড়ির ছাদ, বাসা বাড়ির সিঁড়ি, বাসা বাড়ির আপনার গেট, হ্যাঁ, এগুলো পরিষ্কার করতে পারবেন, টাঙ্কি পরিষ্কার করতে পারবেন, আপনার বাসা বাড়ির ময়লা কোনো জায়গা হলে সেটাও পরিষ্কার করতে পারবেন। 90 বার কিন্তু ভালো একটা প্রেশার দিবে। তাছাড়া আপনার নিজস্ব বাইক, আপনার গাড়ি, সাইকেলও পরিষ্কার করতে পারবেন এই মেশিনের সাহায্যে। এই মেশিনের সাথে সব কিছু দেওয়া থাকে, জাস্ট হচ্ছে পানির লাইনে পাইপটা আলাদাভাবে কিনে নিতে হয়। এই 1200 ওয়াটের মেশিনটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ চাইলে পাইকারি দামে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু কপলার কোপলার যাবতীয় সব কিছুই কিন্তু সাথে দেওয়া আছে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে দিতে পারেন আপনারা। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন, ঢাকার বাহিরে হইলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা 64 জেলায় কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনারা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে নেবেন, অল্প কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারির কাছে টাকা দিবেন। আপনার অবশ্যই পানির লাইনের পাইপটা কিন্তু বাইরে থেকে কিনে নিতে হবে, 3/8 সাইজ, ঠিক আছে? পাইপের সাইজটা হচ্ছে আপনার 3/8। পানির লাইনের পাইপটা আলাদাভাবে কিনে নিতে হবে। আপনারা হচ্ছে চাইলে সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। চাইলে সরাসরি আমাদের শপে এসেও চাইলে নিতে পারবেন আপনারা। যদি মনে হয় না আমরা শপে আসবো, শপে এসেও চাইলে নিতে পারবেন। মনে রাখবেন আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, শুক্রবার কিন্তু আমাদের দোকানটি বন্ধ থাকে, শুক্রবার আসবেন না। শুক্রবার বাদে আপনারা সপ্তাহে যে কোনো দিন আসতে পারেন। এছাড়া কোনো যদি বড় কোনো উৎসব থাকে দেশে, সরকারি ছুটি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের শপটি বন্ধ থাকে। আপনার চেষ্টা করবেন সবসময় কনফার্ম হয়ে কবে খোলা আছে সেদিন আসলে, কারণ অনেকে ঢাকা বাইরে থেকে অনেক দূর থেকে আসে, তাদের জন্য অসুবিধা নয়, তাদের জন্য কিন্তু কথাগুলো বলা। আপনারা অবশ্যই কনফার্ম হয়ে তারপর আসবেন। আর যদি ঢাকার আশেপাশে থেকে থাকুন তখন হচ্ছে আপনারা হচ্ছে চলে আসতে পারেন, তখন তো একটা অসুবিধা হবে না, কারণ ম্যাক্সিমাম সময়ই আমাদের শপটা খোলা থাকে, শুক্রবার ছাড়া আমাদের কোনো বন্ধ থাকে না। এছাড়া যদি আপনারা শুক্রবার আসেন, কোনো একটা প্রোডাক্ট প্রয়োজন আপনাদেরকে, আমাদের কিন্তু বাসা কিন্তু আমার ঢাকা নবাবপুরের পাশে আমার বাসা, যদি প্রয়োজন হয় তখন আপনি আমাদের কল করলে আমরা কিন্তু দিয়ে দিতে পারবো। এই প্রোডাক্টটা আপনার চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 6400 টাকা, 6400 টাকা মানে 64 টাকা, 6400 টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পার মিনিটে 5.5 লিটার হচ্ছে পানি হচ্ছে ফ্লো করে এই মেশিনটা।
খুবই ভালো একটা উন্নত মানের প্রোডাক্ট, 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে শপে এসে এবং অনলাইনে দুইভাবে অর্ডার দিতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।